commission আমরা পড়ছিলাম, বা ভারতীয় শিক্ষা কমিশন উনিশশো চৌষট্টি ছেষট্টি, আমরা বিভিন্ন সুপারিশগুলো দেখেছি আগের ক্লাসে। এবার এখানে আমি একটা কথা বলেছিলাম যে বিভিন্ন স্তরের শিক্ষাগুলো আলোচনা করব। এই আলোচনা যেহেতু আমাদের বলে দিয়েছি স্কুল লেভেল, অর্থাৎ প্রাথমিক, সবার আগে প্রাক প্রাথমিক, প্রাথমিক, মাধ্যমিক, এই আলোচনাটা কিন্তু আমি জুড়ে দেব কার সাথে বলতো? জীবন বিকাশের স্তর। সেখানে আমি শিক্ষা প্রতিষ্ঠানগুলো পড়াইনি, একমাত্র এটার সাথে দু জায়গায় এক জিনিস পড়াবো না, একটা পড়াবো দু জায়গায় কাজে লাগবে। সেই আজকের যেটা পড়বো প্রাক প্রাথমিক শিক্ষা। এখানে কি কি পড়বো? প্রাক প্রাথমিক শিক্ষার কাঠামো, অর্থাৎ তার মানে শৈশবকালের জীবন বিকাশের স্তরে শৈশবকালের শিক্ষা হয়ে যাবে। প্রতিষ্ঠান, নার্সারি, কিন্ডার গার্ডেন, মন্টেসরি বিদ্যালয়, সমস্ত আজকে আমরা এই ভিডিওটায় আলোচনা করবো। এখান থেকে আজকের যে ক্লাসটা হবে ড্যাম শিওর এখান থেকে কিন্তু এক দুটো এসএকিউ যে ষাটখানা প্রশ্ন থাকবে তার মধ্যে থেকে পাবোই। এবারে আমরা প্রাক প্রাথমিক শিক্ষা বলেছি, Kothari commission কিন্তু যে শিক্ষার যে ফর্মুলা বলেছেন, মানে স্ট্রাকচারটা ten plus two plus three, এখানে কোথাও প্রাক প্রাথমিক নেই। কিন্তু এই প্রথম কোন ভারতীয় শিক্ষা কমিশন সবিস্তারে প্রাক প্রাথমিক শিক্ষার কথা আলোচনা করেছে। প্রথমে বলেছে সরকারি সরকারের উদ্যোগে না হলে বেসরকারি উদ্যোগে স্বাগত জানাতে হবে প্রাক প্রাথমিক শিক্ষা স্তরে। এবার প্রথমে কাঠামো কি বলেছেন? বলেছে প্রাক প্রাথমিক শিক্ষাটা হবে কতদিনের, সেইটা কিন্তু কমিশন একদম বিস্তারিতভাবে বলেছেন। প্রাক প্রাথমিক শিক্ষাটার সময়কাল হবে মোটামুটি এক থেকে তিন বছর, এটা কিন্তু বয়স নয়, কত বছরের শিক্ষা সেটা। আর বয়স হবে মোটামুটি তিন থেকে ছয় বছরের বয়সের মধ্যে শিক্ষার্থী বা শিশুর বয়স, তারা এই শিক্ষা, অর্থাৎ প্রাক মানে কি পূর্বে, প্রি প্রাইমারি ইংরেজিতে বলা হয়, প্রাইমারির আগে ছয় বছর বয়স থেকে প্রাথমিক শিক্ষা শুরু হবে। এরপরে প্রাথমিক পড়াবো আমি স্ট্রাকচারে বলেছি, তার আগে অবধি তিন থেকে ছয় বছরের শিশুরা তারা এই শিক্ষাটা গ্রহণ করবে। এই হচ্ছে তোমার যে সময়কাল। এখানে শ্রেণীটা কোন শ্রেণী কোন ক্লাস হবে, মোটামুটি যদি নার্সারি একটা ক্লাস থাকবে, এখানে বিভিন্ন নাম থাকতে পারে, কমিশন কিন্তু সেটাও বলেছে। আর যদি কিন্ডার গার্ডেন হয় নার্সারির সাথে থাকবে লোয়ার কেজি আর হচ্ছে আপার কেজি, এলকেজি, ইউকেজি, এছাড়াও বিভিন্ন নামে এগুলো থাকতে পারে। তাহলে Kothari commission কত দিনের প্রাক প্রাথমিক শিক্ষার কথা বলেছে? অপশন থাকলো এক থেকে চার, দুই থেকে চার, এক থেকে তিন, তিন থেকে ছয়। সময় যদি বলে তাহলে কোনটা আমরা করব? সময়কাল বললে এইটা। আর যদি বলে কোন বয়সে শিক্ষার্থীরা প্রাক প্রাথমিক শিক্ষা গ্রহণ করবে, তিন থেকে পাঁচ অবলিক ছয় থাকতে পারে, কিন্তু যেটা থাকবে সেটা কি আমরা নেব। এবার যদি বলে স্যার এরকম অপশন আছে তিন থেকে পাঁচও আছে, তিন থেকে ছয়ও আছে, তাহলে আমি তিন থেকে ছয়কেই নেব। ওকে, এই একই প্রশ্ন কোঠারি কমিশনের বদলে জীবন বিকাশের স্তর থেকে দিতে পারে। তাহলে তিন থেকে ছয় বছর বয়সটা জীবন বিকাশের কোন স্তর? শৈশবকাল।
জীবন বিকাশের প্রথম স্তর শৈশবকালের সময়কাল বলেছিলাম কত? তিন থেকে ছয়, এই জন্ম থেকে ছয় বছর। এবার তার আগে আর কোনো শিক্ষা নেই, এতে এই সময়টা শিক্ষা। তাহলে শৈশবকালের শিক্ষা, প্রাক প্রাথমিক শিক্ষা কয় কতদিনের? শৈশবে মোটামুটি এক থেকে তিন বছর সময়কাল, ডিউরেশন। আর এজ যদি বলে তিন থেকে ছয় বছর। এইবার আমরা আসি প্রাক প্রাথমিক শিক্ষার লক্ষ্য বা উদ্দেশ্যটা পড়বো, আর পড়বো আমরা প্রতিষ্ঠান। এবার আমি লক্ষ্যগুলো একে একে আসি। কমিশন বলেছে প্রাক প্রাথমিক শিক্ষার লক্ষ্য কি হবে। আমাদের দেশে আমরা যে প্রাক প্রাথমিক শিক্ষা দেব শিক্ষার্থীদের, কি উদ্দেশ্যে, কি লক্ষ্য রেখে আমরা শিক্ষাটা দেব, সেইটা কিন্তু কমিশন সুস্পষ্ট নির্দেশ দিয়েছে। প্রাক প্রাথমিক শিক্ষার প্রথম লক্ষ্য হবে অভ্যাস গঠন। আমরা এটাকে সুঅভ্যাস গঠনও কিন্তু বলতে পারি। ওকে, কমিশন বলেছেন প্রাক প্রাথমিক শিক্ষার প্রধান এবং অন্যতম লক্ষ্য হবে কি, শিক্ষার্থীদের মধ্যে সু অভ্যাস গঠন করা, গুড হ্যাবিট তৈরি করা। হ্যাবিট তো দু রকমের হয়, গুড হ্যাবিট হয়, ব্যাড হ্যাবিট হয়। সু অভ্যাস কেমন? প্রাক প্রাথমিক শিক্ষার প্রতিষ্ঠানগুলো শিশুদের যেমন ধরো পরিচ্ছন্নতার অভ্যাস শেখাবে, এই হাত পা ধুয়ে আসবে, নোংরা পোশাক পরবে, এই যে পরিচ্ছন্নতার অভ্যাসটা সু অভ্যাস। খাবার টিফিন খাবার আগে হাত ধোয়া আগে তারপরে খাবে, ম্যাডামরা ক্লাসে শেখাচ্ছেন ছোট ছোট বাচ্চাদের, যারা যারা এখনো ওয়ানে ভর্তি হয়নি, ওয়ানে ভর্তি হবে ছয় বছর, ওয়ান হলো মানে সে কিন্তু প্রাথমিকে চলে গেল তার আগে অব্দি। এই যে ভালো অভ্যাস, টাইমলি স্কুলে যাওয়া, ডিসিপ্লিন মেনে চলা, বাড়িতে শিশুরা হই হুল্লোড় করছে, স্কুলেও করে, কিন্তু একটা কিন্তু নিয়ম শৃঙ্খলার মধ্যে আসে। এইটাই হচ্ছে সু অভ্যাস গঠন। নেক্সট যেটা আমরা বলবো, আমরা বলবো বলতে কমিশন বলেছেন প্রাক্ষোভিক বিকাশ ঘটানো। প্রাক্ষোভিক কথাটা এসে প্রক্ষোভ থেকে, ইমোশনাল ডেভেলপমেন্ট। শিক্ষার্থীদের, শিশুদের ইমোশন বা আবেগগুলো খুব অনিয়ন্ত্রিত থাকে, সেটাকে ডেভেলপ। অনিয়ন্ত্রিত থাকে মানে রাগ, প্রক্ষোভ মানে কোনগুলো? রাগ, দুঃখ, ভয়, হিংসা, ভালোবাসা, ঘৃণা করা, এই অনুভূতিমূলক আচরণগুলি হচ্ছে প্রক্ষোভ। শিশুরা দেখবে প্রক্ষোভকে কন্ট্রোল করতে পারে না, কিছু চুন থেকে বাংলা তার থেকে একশো গুণ দুঃখ পেয়েও তুমি কিন্তু লোক সমাজে কাঁদো না। ওই শিশুটাই ষোলো বছর আঠারো বছরের কান্না করে না, কারণ কান্না তো একটা প্রক্ষোভ। ওই বয়সে তার কান্নাটার কন্ট্রোল ছিল না নিজের হাতে, যে একটু বড় হচ্ছে তার কান্নাটার মধ্যে কি হচ্ছে কন্ট্রোল। তাহলে প্রক্ষোভটাকে কন্ট্রোল করতে শেখাচ্ছে, এই কাঁদবে না সবাই, সবাই খারাপ বলবে, এই ক্লাসে সবাই হাসবে না, এই যে ছোট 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 আনন্দ, ওইভাবে করে হাততালি দেওয়া যাবে না ক্লাসে, বাড়িতে তুমি দিতে পারো। আস্তে আস্তে কি হচ্ছে, তার প্রক্ষোভগুলো প্রাক প্রাথমিক শিক্ষা কি করবে, তার প্রক্ষোভগুলোকে নিয়ন্ত্রিত করবে। নেক্সট, মানসিক বিকাশ। প্রাক প্রাথমিক শিক্ষার অন্যতম একটি উদ্দেশ্য হলো শিশুর মানসিক বিকাশ ঘটানো। তার চিন্তা, কল্পনা, ভাষা সবই তো এগুলো মানসিক গুণ। এই দিকগুলো বিভিন্নভাবে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে বিকাশ ঘটাবে। তারপরে কৌতূহল, এইটা কিন্তু প্রাক প্রাথমিক শিক্ষার একটা অন্যতম গুরুত্ব। কৌতূহল উন্নতি করা বা বিকাশ করা। কৌতূহল বা কিউরিসিটিস হচ্ছে শিক্ষার অন্যতম একটি, বিশেষ করে শিশুদের শিক্ষার অন্যতম একটি উপাদান। মানুষের যদি মহাজগৎ সম্বন্ধে কৌতূহল না থাকতো তাহলে ভারতের চন্দ্রযান চাঁদের মাটিতে পা রাখতো না। এই ভারতের দ্বিতীয় মহাকাশচারী আবার মহাকাশে যেত না। মানুষের ওটা কৌতূহল জেগেছে, কৌতূহলটা শিশুদের মধ্যে সবচেয়ে বেশি থাকে। আমি চাহিদা পড়ানোর জন্য শৈশবে বলেছিলাম, এই জন্য শিশু কি করে, তার নিজের পছন্দের খেলনাটাকে ভেঙে ফেলে, কারণ তার ভেতর কি আছে জানার প্রচন্ড কৌতূহল হয়। এই কৌতূহল বা কিউরিওসিটি যে আমাদের জ্ঞানের উৎস। প্রাক প্রাথমিক শিক্ষা কি করবে, শিশুদের কৌতূহলটা আরো বাড়াবে, জানার ইচ্ছেটা জানাবে, আগ্রহটা বাড়াবে। কৌতূহল বাড়লেই জানবো আমরা। নেক্সট কমিশন বলেছেন প্রাক প্রাথমিক শিক্ষার আরেকটা উদ্দেশ্য বা লক্ষ্য হচ্ছে ভাষার বিকাশ। এই ভাষা কি, ভাষা হচ্ছে আমার তোমার যে মনের ভাব প্রকাশের উপাদান বা উপায়। প্রাক প্রাথমিক শিক্ষা কি করবে, শিশু কিন্তু ভাষা ডেভেলপ করে, তার কথা বলা বাড়িতে একরকম দেখবে, বিভিন্ন আঞ্চলিক ভাষা বাড়িতে ব্যবহার করে অনেকেই, কিন্তু যখনই প্রতিষ্ঠানে যাচ্ছে তখন কিন্তু তার ফর্মাল ল্যাঙ্গুয়েজ গুলো চলে আসছে, সে ভাষার অনেকটা ইমপ্রুভ করছে, উন্নতি করছে। প্রাক প্রাথমিক শিক্ষা কি করবে, তার আহ ভাষার উন্নতি করবে এইগুলো। তারপর হচ্ছে শৃঙ্খলা গঠন। এটা তো আমরা জানি যে কোনো প্রতিষ্ঠানে যাওয়া মানেই কি শৃঙ্খলার গঠন করা বা শৃঙ্খলার উন্নতি করা। শিশুর মধ্যে একটা ডিসিপ্লিন, সময় স্কুলে যাচ্ছে আসছে, সবাই যখন টিভির কাছে তখন কাছে, ম্যাডাম বা স্যাররা থাকলে সে বাইরে বেরোচ্ছে না। প্রাক প্রাথমিক শিক্ষা কি করবে, ডিসিপ্লিন গুলো তার মধ্যে আনবে। ডিসিপ্লিন লাইফের একটা অন্যতম শর্ত, যে কোনো জায়গায় সেটা গঠন করবে। তারপরে সামাজিক দৃষ্টিভঙ্গি গঠন বা সামাজিক বিকাশও লিখতে পারো। শিশুর মধ্যে সামাজিক দৃষ্টিভঙ্গি গঠন কিন্তু তোমার যে প্রাক প্রাথমিক শিক্ষার অন্যতম লক্ষ্য। সামাজিক দৃষ্টিভঙ্গি, school is simplified, purified and better balance society, ডিউইর বিখ্যাত কথা। অর্থাৎ সমাজ হচ্ছে, সমাজের ক্ষুদ্র সংস্করণ হচ্ছে আমার স্কুল। স্কুলের মধ্যে সমাজের সব উপাদান আছে, সব ধরনের মানুষ আছে, সব পরিবারের মানুষ আছে ওখানে। একটা একটা এলাকার এলাকাকে যদি জানতে চাও, সে এলাকার স্কুল ভিজিট করো, ওখানে কোন কমিউনিটির মানুষ বাস করে, তাদের অর্থনৈতিক অবস্থা কি, সব উত্তর পেয়ে যাবে। কারণ ওই এলাকার সমস্ত সমাজটার প্রতিনিধিত্ব করছে স্কুল। প্রায় পরিবারের বা পাড়ার ছেলেরা মেয়েরা আছে। ফলে সে সামাজিক দৃষ্টিভঙ্গিটা কিন্তু একটা প্রাক প্রাথমিক প্রতিষ্ঠান কি করবে, শিশুকে সে সামাজিক দৃষ্টিভঙ্গি গড়ে তুলবে। সমাজের যে গুণ, সহযোগিতা, প্রতিযোগিতা, সমবেদনা, বিভিন্ন সামাজিক গুণগুলো, সামাজিক নিয়ম মেনে চলা, সামাজিকীকরণের যে প্রক্রিয়া, সমাজবিদ্যা ভিত্তিক পড়াবো সেখানে আসবো, সোশ্যালাইজেশন যে প্রসেস আছে, সেইগুলো কিন্তু করা প্রাথমিক শিক্ষার অন্যতম একটি উদ্দেশ্য হবে। এইবার আসবো প্রাক প্রাথমিক শিক্ষার পাঠ্যক্রম, কি কি পড়ানো হবে প্রাক প্রাথমিক শিক্ষায় সেইগুলো আমরা দেখবো। শুধুমাত্র স্কুলে গেলে তো হবে না, স্কুলের একটা পাঠ্যক্রম থাকে, আমরা জানি যে কোনো কিছুরই একটা পাঠ্যক্রম, পাঠ্যক্রম আমরা পড়েছি, কারিকুলাম কথাটি এসেছে কুরিয়ার থেকে, যার অর্থ দৌড়ের নির্দিষ্ট পথ, তাই তো? সেই পাঠ্যক্রম প্রাক প্রাথমিক শিক্ষায় প্রথমেই কমিশন বলেছে নির্দিষ্ট কোনো বই পুস্তক এখানে থাকবে না। জোর করে এখানে যে স্কুলে আসার অভ্যেসটা তাকে প্রাথমিকের উপযোগী করে তোলার চেষ্টা করা হবে। পাঠ্যক্রমে কি থাকবে? প্রথম হচ্ছে দৈহিক কার্যাবলী, অর্থাৎ ছেলেমেয়েরা আসবে, তারা ছোটাছুটি, হুড়োহুড়ি, দৌড়োদৌড়ি করবে, খেলাধুলা করবে, তাদের দৈহিক বিকাশ ঘটবে, এটাই হচ্ছে মেন। তারপরে কি থাকবে? কমিশন বলেছে প্রাক প্রাথমিক শিক্ষা থাকবে স্বাস্থ্য পাঠ। এই স্বাস্থ্য পাঠ মানে একদম ফিজিক্যাল অ্যান্ড হেলথ বলে ইয়া মোটা একটা বই ধরে দেবে, শিশুর ওজন পাঁচ কেজি, ব্যাগের ওজন দশ কেজি, এখন যেটা হয় প্রাইভেট স্কুলগুলোতে, তা কিন্তু না। তাদের স্বাস্থ্য সম্বন্ধে খাবারের হাত ধুতে হবে, খেয়ে হাত দাও, এই নোংরা ওটা মাটিতে পড়েছে ওটা মুখে দেবে না। কেন দেবে না? ছোটবেলার থেকে শেখাতে হবে, শুধু ধমকে চমকে নয়। কেন হাতে এই হাতের মধ্যে তোমার নোংরা লেগেছে, যেটা ধরলে সেটা ধরলে, বল খেললে, এগুলো ধুয়ে এটা পেটে গেলে শরীর খারাপ করে। এই যে তাদের ধীরে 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 কি করতে হবে, স্বাস্থ্যের প্রতি সচেতন যদি ছোটবেলার থেকে করে দেওয়া যায় না, সেই ছেলেটি কিন্তু একটা ন্যাক তৈরি হয়ে যাবে, ওই বিষয়ের প্রতি একটা আলাদা মনোভাব তৈরি হয়ে যাবে, তাকে আর জোর করে কিছু করতে হবে না। নেক্সট হচ্ছে ইন্দ্রিয় পরিমার্জনমূলক বিষয়। আমরা এরপরেই মন্তেশ্বরী আসবো। মন্তেশ্বরী কি ইন্দ্রিয় পরিমার্জনের ওপর গুরুত্ব দিয়েছে, ডাইরেক্টিভ অ্যাপারেটাস শর্টেও করেছে, আজকে এগুলো ডিটেলসে জানবো আমরা এই ক্লাসটাতে। বলছে প্রাক প্রাথমিক শিক্ষার আরেকটি বিষয় থাকবে ইন্দ্রিয় পরিমার্জন। ইন্দ্রিয় পরিমার্জন মানে আমাদের যে জ্ঞানেন্দ্রিয় আছে, শিশুর যে কর্মেন্দ্রিয়, জ্ঞানেন্দ্রিয়, এগুলো খুব বেশি অ্যাক্টিভ থাকে। আমরা অনেক সময় এরকম চুপচাপ বসে থাকতে পারবো, তোমার একটা লেকচার শুনতে পারবে, সিনেমা দেখতে পারবে। একটা শিশু, তিন বছরের শিশুকে, চার বছরের শিশুকে একটা জায়গায় এক ঘন্টা আধ ঘন্টা বসিয়ে রাখতে পারবে? পারবে না। ও ছোটাছুটি লম্প ঝম্প করবেই করবে, না করলে ওর মধ্যে অস্বাভাবিকত্ব আছে, এটা ধরে নিতে হবে। তাহলে তার এই যে অযথা ইন্দ্রিয় মানে ছটফটানিটাকে একটা জায়গায় পরিমার্জন করে নিয়ে আসা, কারেকশন করা, সেই এনার্জিটাকে একটা পজিটিভ দিকে লাগানো, এই কাজটা করবে কে? এই কাজটা করবে প্রাক প্রাথমিক শিক্ষার পাঠ্যক্রম। নেক্সট বলেছে ভাষামূলক বিষয়। তাহলে কি শিশুকে এখানে কি ত্রিভাষার সূত্র প্রয়োগ করে দেওয়া হবে কোঠারি কমিশনে? না, এখানে তাকে মাতৃভাষায় উচ্চারণ শৈলীটা শেখানো হবে, সেই বিষয়গুলো থাকবে। ছোট ছোট আবৃত্তি করা, টুইঙ্কেল টুইঙ্কেল আতা গেছে তোতা পাখি, এই ধরনের আবৃত্তি করা, তার উচ্চারণটাকে স্পষ্ট করার মতন বিষয় থাকতে হবে। আগেই বলেছি নির্দিষ্ট বইয়ের বোঝা এখানে কিন্তু থাকবে না, কিন্তু ভাষামূলক বিষয় থাকবে। আর কি থাকবে? কমিশন বলেছে প্রাক প্রাথমিক শিক্ষায় থাকবে প্রকৃতি পর্যবেক্ষণ, নেচার পার্ট থাকবে। প্রকৃতি পর্যবেক্ষণ মানে নেচার ক্যাম্পে নিয়ে চলে যাবে তা না, আবার তাই তাকে প্রকৃতি, আকাশ, মাটি, গাছপালা, তারপরে তোমার যে পশু পাখি, প্রকৃতির বিষয়ের সাথে বাস্তবের মিল দেখাতে হবে, মডেল দিয়ে তাকে বোঝাতে হবে। পাহাড় এরকম না বুঝুক, কিছুটা কনসেপ্ট তো তৈরি হবে। এই যে এটাই হচ্ছে প্রকৃতি পাঠ। এছাড়া থাকবে সামাজিক বিষয়। তাহলে কি একেবারে সমাজবিদ্যা না সোশ্যাল সায়েন্স তাকে পড়ানো হবে? না, তাকে কি কি পড়ানো হবে? সামাজিক বিষয়ের মধ্যে দেখা গেল সম্পর্কের পাঠ দেওয়া হলো অলিখিতভাবে, মুখে মুখে, মার ভাইকে কি বলে, ঠিক আছে, বাবার বোনকে কি বলে, এই সামাজিক সম্পর্ক, সামাজিক বিষয়, এর প্রাথমিক বীজটা জাস্ট পুঁতে দেওয়া, মহিরুহ তৈরি করা উদ্দেশ্য নয় কিন্তু এখানে এই বিষয়গুলো থাকবে। তারপরে থাকবে সাধারণ গণিত। সাধারণ কথাটা আমি লিখলাম না, হ্যাঁ? এইবার হচ্ছে কি এ কিউব বি কিউবের ফর্মুলা টর্মুলা সব শিখিয়ে দেওয়া হবে এদেরকে নাকি? তা কিন্তু না। এখানে যেটা শেখানো হবে ওই দেখা গেল অক্ষর পরিচয়, একে চন্দ্র, দুয়ে পক্ষ, তিনে নেত্র, এই যে অক্ষর একটা লজেন্স একটা লজেন্স কটা হলো দুটো, খেলতে খেলতে শিখবে, প্রাথমিক ধারণা তৈরি হবে, এই বিষয়গুলো। আর যেটা খুব ইম্পর্টেন্ট, সৌন্দর্যবোধের বিকাশ। সৌন্দর্যবোধ কিন্তু খুব একটা গুরুত্বপূর্ণ জিনিস মানুষের, সুন্দরের প্রতি ভালোবাসা। সুন্দরই হচ্ছে সত্য, সত্যই হচ্ছে সুন্দর। এই যে একটা ফুল, এটাকে যত্ন করবে স্কুলে, সেই প্রাক প্রাথমিকে তো ফুলের টব, এটা জল দেবে, পরিষ্কার করবে, বাচ্চারা কিন্তু সেটাকে যত্ন করে নেবে, ছিঁড়ে ফেলবে না, এটা ছিঁড়বে না। এই যে তার সুন্দরের প্রতি ভালোবাসা যদি জন্মায় না, সেই ছেলেটি, সেই শিশুটি বড় হয়ে কিন্তু তার মনের দিক থেকে অনেক উন্নত মানসিকতা হবে, সেইগুলোই থাকবে। এইবার আসবো আমরা প্রাক প্রাথমিক শিক্ষার প্রতিষ্ঠান। প্রাক প্রাথমিক শিক্ষার বিভিন্ন প্রতিষ্ঠান রয়েছে। আগেই বলেছি সরকারি বেসরকারি উভয় রকম পাঠ্য প্রতিষ্ঠানের কথাই বলেছি। সরকারি দিক থেকে আমরা বেসরকারিতে আসবো। সরকারি প্রথম হচ্ছে প্রাথমিকের শিশু শ্রেণী, এইটাকে গুরুত্ব দেওয়ার কথা বলেছে কমিশন। প্রাথমিকের শিশু শ্রেণী মানে প্রতিটা প্রাইমারি স্কুলে দেখবে ক্লাস ওয়ানের আগে একটা ক্লাস থাকে, কোথাও ইনফ্রিন বলে, কোনো জায়গায় নার্সারি ক্লাস বলে, কোথাও ছোট ওয়ান বলে, বিভিন্ন নামে ডাকা হয়। ওইখানে কিন্তু মোটামুটি তিন বছর চার বছর হলে ছেলে মেয়ে দু তিন বছরের জন্য থাকতে পারে। ওয়ানে যতদিন ছ বছর ফাইভ ক্লাস না হচ্ছে ভর্তি নেবে না, কিন্তু ওই শিশু শ্রেণী যেটা প্রাথমিক একটা শিশু শ্রেণী কিন্তু থাকে, বিভিন্ন আঞ্চলিকভাবে নাম ডাকতে পারো। সেই শিশু শ্রেণীটাকে বলেছে এইটাকে আরো স্ট্রং করতে হবে। এইটা প্রাক প্রাথমিক শিক্ষা, দেখো প্রাথমিকের ভেতরেই একটা প্রাক প্রাথমিক শিক্ষার প্রতিষ্ঠান। সোয়েটার পরেছে কিন্তু তার মধ্যে একটা টুপি সেট করা থাকে, চেন খুলে দিলেই সেটা টুপি মাথায় দেওয়া যায়। ঠিক শিক্ষার প্রতিষ্ঠানটা প্রাথমিক, বাকি ওয়ান টু থ্রি ফোর প্রাথমিকে রয়েছে, তার আগে যে শিশু শ্রেণীটা সেটা তো প্রাক প্রাথমিক। বলেছে এইটাকে স্ট্রং করতে হবে, এটাকে অবহেলিত রাখা হয়েছিল এতদিন। যে সমস্ত প্রাইমারি বা বুনিয়াদি স্কুলে এটা নেই, সেটা সংযুক্ত করে তাকে স্ট্রং করতে হবে, তাকেও সঠিকভাবে নজর দিতে হবে, কারণ ওই শ্রেণীটাই ওয়ান টু এর জন্য ভিত তৈরি করবে। এটাকেই বলা হয়েছে প্রাথমিকের শিশু শ্রেণী। সেকেন্ড হচ্ছে প্রাক প্রাথমিক শিক্ষার অন্যতম প্রতিষ্ঠান, সেটা হচ্ছে ক্রেশ। ভারতবর্ষে ক্রেশ প্রচলনের কথা বলা হয়েছে। ক্রেশ কি? ক্রেশ ইউরোপিয়ান কান্ট্রিগুলোতে, উন্নত দেশগুলোতে ততদিনে খুব জনপ্রিয় হয়ে গেছিল, বর্তমানে আমাদের দেশেও চালু হয়েছে। যে সমস্ত শিশুর পিতামাতা উভয়ই কোনো কাজে যুক্ত, সরকারি চাকুরি করে আর চা বাগানের লেবার হোক, দিনমজুর হোক, দুজনেই চলে যাচ্ছে, বাড়িতে আর কেউ নেই, শিশুটি কোথায় থাকবে? ওই মা পিঠে বেঁধে নিয়ে ধানের জমি রোয়াবে, এটা তো হয় না। সেটা ছিল ওই ইউরোপের দেশগুলোতে যে ওই একটা নির্দিষ্ট প্রাথমিক বিদ্যালয় বা একটা জায়গা, সেখানে শিশুকে রেখে যাওয়া যাবে, তাদের দেখাশোনা বা পাঠদানের জন্য নার্সরা থাকবেন, সিস্টাররা থাকবেন, স্যার ম্যাডামরা থাকবেন, তারা সারাদিন ওখানে দেখাশোনা করবে, আবার কাছ থেকে ফেরার সময় বাবা বা মা সন্তানটিকে নিয়ে আসবে। এই ধরনের প্রতিষ্ঠান হচ্ছে ক্রেশ।
এই ক্রেশটাকে প্রাক প্রাথমিক পর্যায়ে অন্তর্ভুক্ত করার কথা বলা হয়েছে আমাদের দেশে, যাতে ক্রেশের প্রচলনটা হয় তার উপরে গুরুত্ব দেওয়া হচ্ছে। এবং কমিশন কিন্তু মেনশন করেছে ক্রেশ সরকারি উদ্যোগে বেশি সম্ভব নয়, বেসরকারি উদ্যোগকে স্বাগত জানানো হবে। থার্ড যেটা ইম্পর্টেন্ট এবারে, নার্সারি বিদ্যালয়। আমরা তো মোটামুটি এলাকায় যে কোনো একটা বেসরকারি স্কুল দেখলেই হয় বলি কেজি স্কুল নয় নার্সারি স্কুল, কিন্তু আসলেই কি তাই সেটা আমরা আজকে জানবো। নার্সারি স্কুল অ্যাকচুয়াল প্রথম প্রতিষ্ঠা হয় হচ্ছে তোমার যে উনিশশো নয় সালে। দুই ভগিনী মানে দুই বোন, মার্গারেট ম্যাকমিলান আর র্যাচেল ম্যাকমিলান। মার্গারেট আর র্যাচেল এরা দুই বোন। মার্গারেট আর র্যাচেল ম্যাকমিলান লন্ডন শহরে প্রথম পথ শিশুদের মোটামুটি একটা শিক্ষাদানের জন্য বা যারা একটু দুর্বল আছে তাদের জন্য নার্সারি বিদ্যালয় প্রতিষ্ঠা করেন। কত বছর বয়সী বলছে? মোটামুটি দুই থেকে চার বছর বয়সী শিশুদেরকে প্রাক প্রাথমিক স্তরের পাঠ দেওয়ার জন্য তোমার যে এই ধরনের বিদ্যালয়গুলো নার্সারি বিদ্যালয় প্রতিষ্ঠা করা হয়। এই প্রতিষ্ঠা অর্থাৎ নার্সারি হচ্ছে একটি অন্যতম প্রতিষ্ঠান তোমার যে প্রাক প্রাথমিক শিক্ষা, এটাকে উন্নত করার কথা বলেছি। তিনটে গেল, আরো দুটো তিনটে প্রতিষ্ঠানের কথা বলবো। চার নম্বর আসবো, খুব গুরুত্বপূর্ণ একটি প্রতিষ্ঠান, সেটা হচ্ছে আমাদের কিন্ডার গার্ডেন। চার নম্বরে কেজি স্কুল। পাড়ায় পাড়ায় কেজি স্কুল আমরা বলি, কয় কেজি? সেই কেজি স্কুলটা কি আসলে কেজি স্কুল? কেজি স্কুলের ফুল ফর্ম হচ্ছে কিন্ডার গার্ডেন, তাই তো? গার্ডেন নয় কিন্তু, গার্ডেন। বাংলায় করলে শিশু উদ্যান। শিশু যেখানে ফুল, শিক্ষক বা শিক্ষিকা যেখানে হবেন কি মালি। মালির কাজ কি? ফুল বাগানের গাছের যত্ন করা। কিন্ডার গার্ডেন এমন একটি প্রতিষ্ঠান বা বিদ্যালয় যেখানে শিশুকে ফুল বা ফুল গাছের মতো নেওয়া হয়েছে, মনে করা হচ্ছে। আর শিক্ষক হবেন কে, শিক্ষিকা হবেন কি সেই মালি। মালি যেমন ফুল গাছের যত্ন করে, শিশুকে যত্ন করে বড় করে তুলবে। এটা প্রতিষ্ঠিত করেন বিখ্যাত শিক্ষাবিদ ফ্রয়েবল আঠেরোশো সাঁইত্রিশ সালে। এটা থেকে কিন্তু একটা শর্ট আসার খুব সম্ভাবনা আছে, এটা আর মন্তেশ্বরী থেকে। আঠেরোশো সাঁইত্রিশ সালে বিখ্যাত শিক্ষাবিদ ফ্রয়েবল এই মন্তেশ্বরী বিদ্যালয়টা, এই সরি কেজি স্কুল বা কিন্ডার গার্ডেন প্রতিষ্ঠা করেন। তাহলে এখানে কিন্ডার গার্ডেনের শিশু ফুলকে বা ফুল গাছ কাকে বলা হচ্ছে? শিশুকে, মালিকে, শিক্ষিকা বা শিক্ষক। এখানে খেলা ভিত্তিক শিক্ষাদানের কথা বলেছে। শিশুরা তো সক্রিয় থাকে, খেলতে পছন্দ করে। কোন শিশু খেলতে পছন্দ করে না? সুস্থ স্বাভাবিক সব শিশু খেলতে পছন্দ করে। বলেছে ফ্রয়েবল বলেছে খেলাটাকেই কাজে লাগাতে হবে, শিশুদের খেলতে দাও। তিনি দু ধরনের উপকরণের কথা বলেছেন, একটা হচ্ছে গিফট, গিফট মানে উপহার, আর একটা অকুপেশন।
Gift and occupation. Occupation মানে কি? অকুপেশন মানে তো বৃত্তি বোঝায়, তাই তো, পেশা বোঝায়। এবার বলতে পারো স্যার এই তিন চার পাঁচ ছয় বছর ছেলে মেয়েরা আবার কি বৃত্তি নেবে? গিফট নয় বুঝলাম, উপহার দিল। বৃত্তি মানে এখানে হাতের কাজকে বোঝানো হচ্ছে, কোনো কাজ করাকে বোঝায় উপহার বৃত্তি। আর উপহার তোমার ফ্রয়েবেল প্রায় টোয়েন্টি টাইপ, কুড়ি ধরনের উপহার, কুড়িটা নয় কুড়ি ধরনের। এবারে একটা ধরন মানে তার মধ্যে অনেক কিছু আবার থাকতে পারে। কুড়ি ধরনের উপহার দিয়েছেন ছেলে মেয়েদের। তিনি যে বিদ্যালয়টা বলছেন সেখানে খেলতে খেলতে ছেলে মেয়েরা শিখবে কিরকম ভাবে? ধরো অক্ষর পরিচিতি বা কিছু শেখাচ্ছি, কি আছে তার মধ্যে? বল আছে, কাগজের গোলা আছে, বিভিন্ন জীবজন্তু মানুষের অঙ্গ প্রত্যঙ্গের মডেল আছে। এগুলো দিয়ে ছেলেদের খেলতে দেওয়া হচ্ছে। খেলতে তোরা পছন্দ করবে, খেলতে খেলতে শিখাচ্ছে যাতে ওরা না বোঝে। ধরো বল দিয়েছে খেলতে, তোমরা কি দিয়ে খেলছো সবাই বলো তো, যে আমরা খেলছি, আমি তোমার সাথে খেলছি ম্যাডাম বল, এই দেখো এটা, এটা কিসের ছবি? হ্যাঁ ম্যাডাম এটা বল। এই যে বল, এটাকে বলা হয় জিরো বা শূন্য। এইবার ভাবো তো যে শিশুটা এইভাবে শূন্য সংখ্যাটা চিনলো, সে জন্মেই শূন্য আর ভুলবে? ওর মাথায় ঢুকে গেছে বল মানে শূন্য, অর্থাৎ গোল্লা দেখা মতো শূন্য। হয়তো তাকে পেন বা তোমার যে ইয়ে দেওয়া হয়েছে, আহ কি বলে মোমবাতি, এই ধরনের কিছু দেওয়া হয়েছে। তোমার এটা কি মোমবাতি? এটা পেন, এই দেখো একটা পেনের ছবি আঁকলাম, এটাকে বলে ওয়ান, এক। তাহলে ওর মাথায় কিন্তু এক ঢুকে গেল। একটা পাখির মডেল দেওয়া হয়েছে, বক, এটা কি পাখি? দেখো এটা ছবি একটা এরকম এরকম আঁকলাম, হ্যাঁ এটাকে বলছে টু বা দুই, তার মাথায় কিন্তু ঢুকে গেল। একটা কানের মডেল দেওয়া হয়েছে খেলতে, সেটা অনেকটা এরকম, এটাকে বলছে থ্রি অর্থাৎ তিন। এভাবে করে যদি একটা শিশুকে সংখ্যা চেনানো যায়, বাবু তো খেলতে খেলতে ও শিশু জন্মের চেষ্টা করলেও ভুলবে না সংখ্যা। ও বুঝলোই না কিন্তু কখন শিখে গেছে, ও খেলছে। খেলতে খেলতে শেখার পদ্ধতিটাই হচ্ছে তোমার যে কেজি স্কুল বা কিন্ডার গার্ডেন। কিন্তু বর্তমান কিন্ডার গার্ডেন আমরা কি দেখি? ওই যে যেটা বলছিলাম, বাচ্চার ওজন পাঁচ কেজি আর ব্যাগটার ওজন দশ কেজি, ব্যাকা হয়ে যায় ছেলে মেয়েগুলো, বইয়ের চাপ নিতে পারে না। ছটার সাথে ইংরেজি বই মানে পণ্ডিত বানিয়েই ফেলবো, এই ধারণা সিস্টেমের। আমি কারোর দোষ দিচ্ছি, সিস্টেমকে দোষারোপ করছি, এই সিস্টেমের মধ্যে পড়ে গেছে। তাহলে অ্যাকচুয়াল কেজি স্কুলগুলো কি হবে? এনজয়, খেলার মাধ্যমে শিখবে ফ্রয়েবেল। তাহলে কেজি স্কুল বা ফুল ফর্ম কিন্ডার গার্ডেন কে প্রতিষ্ঠা করেছে? ফ্রয়েবেল, আঠারোশো সাঁইত্রিশ। দুটো বিষয়ের উপর গুরুত্ব হচ্ছে গিফট অ্যান্ড অকুপেশন। এখানে মালিকে শিক্ষক বা শিক্ষিকা, ফুলকে শিক্ষার্থী বা শিশু। এইবার আসছে মন্তেশ্বরী বিদ্যালয়, আরো একটি ইম্পর্টেন্ট প্রাক প্রাথমিক শিক্ষার প্রতিষ্ঠান। মোটামুটি এটা বলার পর আর দুটো সামান্য বলে ছেড়ে দেব, সম্ভবত চার নম্বর নম্বর সিরিয়াল ভুল হলে চাপ নিও না, তোমরা ঠিক করে নিও। মন্তেশ্বরী বিদ্যালয়, মন্তেশ্বরী বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা হচ্ছে মাদাম মারিয়া মন্তেশ্বরী। এই বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা মাদাম মারিয়া মন্তেশ্বরী। তিনজনের নাম না ভাই, একজনেরই নাম।
মাদাম মারিয়া মন্তেশ্বরী বলে একজন বিখ্যাত শিক্ষাবিদ। তিনি হচ্ছেন এই মন্তেশ্বরী নামক যে টিচিং পদ্ধতি, দেখবে এখন যে মন্তেশ্বরী টিচার্স ট্রেনিং, এইটা মেথড হয়ে গেছে, এটা এখন একটা পদ্ধতি হয়ে গেছে, স্কুলটা হয়ে গেছে পদ্ধতি। এটা মন্তেশ্বরী বিদ্যালয় কবে স্থাপিত হয়? উনিশশো সাত। তারিখগুলো প্লিজ মনে রাখবে কিন্তু, যে কোনো তারিখ মানে সালগুলো দিয়ে দিতে পারে। মাদাম মারিয়া মন্তেশ্বরী মন্তেশ্বরী বিদ্যালয় নামে একটা বিদ্যালয় প্রতিষ্ঠা করেন। তার তিনি নাম দেন কাসাদাই বাম্বিনি। কাসাদাই বাম্বিনি জার্মান শব্দ। এই কাসাদাই বাম্বিনি কথার অর্থ কি? এই কাসাদাই বাম্বিনির কথার ইংরাজি করলে দাঁড়ায় হাউস ফর চিলড্রেন। তাহলে বাংলায় কি দাঁড়াবে? শিশুদের গৃহ বা শিশু নিকেতন। অর্থাৎ তিনি যে স্কুলটা তৈরি করলেন সেই স্কুলটার নাম দিলেন কাসাদাই বাম্বিনি, শিশু নিকেতন, শিশুদের ঘর, হাউস ফর চিলড্রেন। তিনটে টার্মই কিন্তু মনে রাখবে, কাসাদাই বাম্বিনি, হাউস ফর চিলড্রেন, শিশু নিকেতন বা শিশুদের ঘর। অর্থাৎ স্কুলটা শিশুদের ঘর হিসেবে পরিণত হয়েছে। মেন মন্তেশ্বরী যেটা, আমি শুধু ইম্পর্টেন্ট পয়েন্টগুলো টাচ করে যাচ্ছি। মন্তেশ্বরী যে বিষয়টায় জোর দিলেন সবচেয়ে বেশি সেটা হচ্ছে ইন্দ্রিয় পরিমার্জন, যেটা আগে আমরা বলছিলাম। ইন্দ্রিয় পরিমার্জনের উপর কোন শিক্ষাবিদ জোর দিয়েছেন? মাদাম মারিয়া মন্তেশ্বরী। তিনি বলেছেন যে শিশুরা সবসময় ছটফট ছোটাছুটি করতে পছন্দ করে, কিন্তু তাদের ইন্দ্রিয়গুলোর মধ্যে সংযোগ ঠিক নেই, হাতের সাথে চোখের, চোখের সাথে পায়ের ঠিক ব্যালেন্সটা ওরা ঠিক করতে পারে না, কোনো কারেকশন নেই। তিনি বললেন, মন্তেশ্বরী বললেন যে কি করতে হবে তাহলে শিশুদের ইন্দ্রিয় পরিমার্জন করতে হবে। ইন্দ্রিয় পরিমার্জন করবার জন্য তিনি একটা নতুন কৌশল, যান্ত্রিক পদ্ধতি ব্যবহার করলেন। তার তিনি নাম দিলেন ডাইডাকটিক অ্যাপারেটাস। ডাইডাকটিক অ্যাপারেটাস এটা কি জিনিস আমি বলছি। এই ডাইডাকটিক অ্যাপারেটাস একটা যান্ত্রিক কৌশল যার দ্বারা তোমার শিশুর ইন্দ্রিয়কে পরিমার্জন করা যায়। উদাহরণ দিচ্ছি, বাস্তবে না হোক এইরকমই বিষয়টা। ধরো শিশুর ইন্দ্রিয় পরিমার্জন করে শিশুকে কিউব দেওয়া হলে, যে মেলায় না কিউব, কি নাম বলে চাই আমি ঠিক মনে করতে পারছি না, এই রং থাকে, মিলিয়ে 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 কিউবগুলো মিলানো হয়, সেই মেলান্তি, এটা একটা মনে করো ডাইডাকটিক। ডাইডাকটিক একটা বিরাট বড় একটা মেশিন তার মধ্যে ঢুকিয়ে দিচ্ছে, তা কিন্তু নয়। ওইটা ধরো একটা শিশুকে মেলাতে দেওয়া হচ্ছে ওই ধরনের, বা একটা ছবি আছে কাটা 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 টুকরো, ওই তুমি মেলাও। এইবার দেখো ওইটা যখন আমি মেলাচ্ছি, আমার মস্তিষ্ক পুরো ওখানে, চোখ পুরো ওখানে, আমার দুই হাত ওখানে, সমস্ত কিছু আমার কিন্তু শিশুটির ওখানে চলে গেছে। ফলে সেই শিশুর যে ইন্দ্রিয়গুলোর মধ্যে একটা কম্বিনেশন ব্যালেন্স তৈরি হচ্ছে, এটাই তো ইন্দ্রিয় কারেকশন। বুঝতে পেরেছি? ইন্দ্রিয় পরিমার্জন হচ্ছে, এইটাই ডাইডাকটিভ অ্যাপারেটাস। ভেবো না ডাইডাকটিভ অ্যাপারেটাস মানে বিরাট একটা মেশিন, সে শিম্পাঞ্জির পরীক্ষার মতন সুলতান খাঁচায় ঢুকিয়ে দিচ্ছে বাচ্চাদের, তোমার মন্তেশ্বরী খাঁচায় ঢুকে তালা মেরে দিয়েছি, তা নয়। ছোট্ট ছোট্ট অ্যাক্টিভ রাখার যে যান্ত্রিক কৌশল মেন্টালি এবং ফিজিক্যালি, সেটাকে বলা হচ্ছে ডাইডাক্টিভ অ্যাপারেটাস। এই ডাইডাক্টিভ অ্যাপারেটাসের মধ্যে শিক্ষাদানের কথা বলা হচ্ছে। তাহলে মন্তেশ্বরী বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা কি? মাদাম মারিয়া মন্তেশ্বরী। উনিশশো সাত সালে তিনি যে বিদ্যালয় প্রতিষ্ঠা করেন তার নাম কাসাদাই বাম্বিনী, যার অর্থ হাউস ফর চিলড্রেন, শিশুদের নিকেতন, শিশু নিকেতন। ইন্দ্রিয় পরিমার্জনের উপর তিনি গুরুত্ব দিয়েছেন এবং ইন্দ্রিয় পরিমার্জনের জন্য কি ব্যবহার করেছেন? Didactic apparatus. Didactic apparatus চারটে গেল। এইবার আসছি আমরা পাঁচ নম্বরে, এই প্রাক বুনিয়াদি, এইটা যেটা আমরা প্রথমে বললাম শিশু শ্রেণী, তারই একটা সংস্করণ হচ্ছে সেম একই জিনিস। বলছে বুনিয়াদি একই জিনিস পুরোপুরি বলা যায় না। গান্ধীজির বুনিয়াদি শিক্ষা পড়েছি না আমরা, সেখানে গান্ধীজি সাত থেকে চোদ্দ বছর বয়সী শিশুদের বুনিয়াদি শিক্ষার কথা বলেছেন। সার্জেন্ট পরিকল্পনা পড়েছিলাম, তারপরে বুনিয়াদি শিক্ষা ওখানে কিন্তু বারবার বলেছি। পরবর্তীতে তিনি শিক্ষার স্তর করেন, চারটে স্তর পঁয়তাল্লিশ সালে, তাই তো? সেই স্তরে এই বুনিয়াদি শিক্ষার আগে একটা স্তর বলেছিলেন প্রাক বুনিয়াদি, সেটা কি বলা হয়েছিল ভালো করে দেখো, আমি ক্লাস করিয়েছি কিন্তু। সাত বছরের আগের শিশুদের শিক্ষা, সাত হলে তারা তো বুনিয়াদিতে চলে যাবে, অর্থাৎ প্রাথমিকেরই অপর নাম মনে করো বুনিয়াদি, যেটা শিল্পভিত্তিক। তার আগে এই স্তরটাকে বলা হয়েছিল প্রাক বুনিয়াদি, এইটাকেই বলা হয়েছে প্রাক প্রাথমিক। প্রাক বুনিয়াদি অর্থাৎ সাত বছরের আগে অব্দি শিশুকে যে পাঠদান করা হয় সেটা হচ্ছে প্রাক বুনিয়াদি স্তর। এই ধরনের শিক্ষা প্রতিষ্ঠাগুলোকেও কিন্তু কমিশন বলেছে উন্নত করতে, প্রাক প্রাথমিক শিক্ষার প্রতিষ্ঠানে রূপান্তরিত করতে। লাস্ট এটা বলে ছেড়ে দিচ্ছি, বাল শিক্ষা মন্দির, এইটা ভারতবর্ষের বিভিন্ন স্টেটে কিন্তু প্রচলিত আছে বা ছিল। এইটা কি হবে? এটা দুটো পদ্ধতির একটা মিডিল। এক হচ্ছে বুনিয়াদি শিক্ষা, দেখো একটু একটু জেনে রাখো বিষয়গুলো, বুনিয়াদি আর এ পাশে আছে ধরো মন্তেশ্বরী, এই দুটোর মধ্যবর্তী একটা পজিশন হচ্ছে বাল শিক্ষা মন্দির। বাল মানে হচ্ছে শিশু হিন্দিতে বলা হয় না, সেই বুনিয়াদি প্রাক বুনিয়াদি আর মন্তেশ্বরীর দুটোকে মিশ্রণ করে একটা প্রতিষ্ঠান ভারতবর্ষে কিছু জায়গায় গড়ে তোলা হয়েছিল, সেটাকে বলেছে বাল শিক্ষা মন্দির বা বাল্য শিক্ষা মন্দির। এই প্রতিষ্ঠানগুলোকে প্রাক প্রাথমিক শিক্ষার প্রতিষ্ঠান হিসেবে গড়ে তোলার কথা বলা হয়েছে। এই হলো মোটামুটি প্রাক প্রাথমিক শিক্ষার প্রতিষ্ঠানের সম্বন্ধে আমরা ধারণা দিলাম কাকে বলে। এইটা কিন্তু আমরা একই সাথে জীবন বিকাশের স্তরের শিক্ষা স্তরগুলো এক ক্লাসে আমার দুটো হয়ে যাচ্ছে, আবারও বলছি। এরপরে যেটা আসবে প্রাথমিক মাধ্যমিক পড়ে বুনিয়াদি শিক্ষা, এই বৃত্তীয় কারিগরি শিক্ষা একটু পরে কোঠারিটা শেষ করে তোমাদের সমাজবিদ্যা বিষয় এবং মেন্টাল হাইজিন থেকে ক্লাস দেওয়ার প্রচুর রিকোয়ারমেন্ট আছে, আমি দেবো, নিশ্চিত থাকো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে পাশে থাকবে। ধন্যবাদ।